এই বুঝি মনে হয় নামলো বৃষ্টি, যেমন ঠান্ডা বাতাস। জামালপুরে আছি, কয়টা দিন অনেক রোদ ছিল, রোদ না খালি যে মনে হয় শরীর পুরা যাইতাছে এমন রোদ ছিল। তা আজকেও সারাদিন রোদ ছিল, চারটা পাঁচটার পর একটু অন্ধকার হইছে। এখন পুরো এমন অন্ধকার যে মনে হয় কালবৈশাখী ঝড় হইতাছে। বৃষ্টি এক দুই ফোঁটা পড়তাছে। বাইকটা বাইরে রাখা, তাড়াতাড়ি বাইকটাকে বাইরে রাখা ভাই, রাস্তাঘাট প্যাক হয়ে গেলে পর আর বাইক ঢুকাইতে পারবো না। গ্রামের এই ঝড় তুফান, বৃষ্টি হওয়ার আগ মুহূর্ত যে এত সুন্দর, যা ভাষায় প্রকাশ করার মতন। এটা গ্রামের মানুষ ছাড়া এই ফিলটা শহরের মানুষ কখনোই পাইব না। শহরের মানুষ খালি দেখে অন্ধকার, আর এই বুঝি বৃষ্টি নাইমা গেল শেষ, কোনো বাতাস নাই, কোনো গাছপালা নাই, কিছু নাই। শহরে এখন সব বিল্ডিং এর দখলে, গাছপালা কাইটা কাইটা, রাস্তার সাইডেও কোনো গাছপালা নাই, সব হয়ে গেছে বিল্ডিং। একদম নীরব।